সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে রয়েছি ছেরুয়া মাঠে, আর পরপর যেমন এক একটা সেট আপ রিভিউ করে দেখাচ্ছি, তো এখন আপনাদেরকে রিভিউ করে দেখাবো শুভদীপ মিউজিক মিলন বাজার সে অবশ্যই পূর্ব মেদিনীপুরের সেট আপ। আর এই সেট আপের কিন্তু সেটিংটা অন্য সেট আপের থেকে সম্পূর্ণ আলাদা। তো দেখতে পাচ্ছেন পপ বেস দিয়েছে চারটে নিচে, আর এর সাইডে একটা করে মিট, অর্থাৎ মিটকে নিচে দিতে এই প্রথম দেখলাম। তো এদিকে একটা মিট দিয়েছে ফোর, আর ওইদিকে একটা মিট দিয়েছে। তো নিচের লেভেলটায় আছে চারটে পপ বেস, তার সাথে দুটো মিট, অর্থাৎ ছটা। আর ওপরেও কিন্তু তিনটে ওইদিকে মিট, এদিকে তিনটে মিট, ছয়টা, আর মাঝে দুটো পপ বেস, মানে ছয় দিয়ে আটটা, আটটা ওপরে আর নিচে রয়েছে ছটা, মানে আট ছয় চোদ্দোটা, অর্থাৎ চোদ্দোটা বক্স নিয়ে শুভদীপ মিউজিক এখানে কিন্তু ছেড়ুয়া মাঠে আজকে কম্পিটিশন করবে। ভিডিওতে আপনাদেরকে দেখাবো। শুভদীপ কিন্তু খুব ভালো সেট আপ, শুভদীপের সাউন্ড কোয়ালিটি সেই লেভেলের। আর শুভদীপের ক্যাবিনেট সেন্টার হচ্ছে বিসি, অর্থাৎ বি ক্যাবিনেটের সেট আপ। তো পপ বেস রয়েছে শুভদীপের, মনে হচ্ছে দুটো সেট আপ। তো এখানে কিন্তু চারটে পপ বেস দেওয়া আছে, আর ওপরে দেখুন দুটো পপ বেস আছে, তার মানে এই দুটো সেট আপ শুভদীপের, সেই জন্যই সেই সেট আপটারও দুটো পপ বেস দিয়েছে। তো চলুন, ছেড়ুয়া মাঠে আছি, এখানে বিরাট কম্পিটিশন হচ্ছে, আর খুব সুন্দর এখানকার পরিবেশ, কারণ পশ্চিম মেদিনীপুরেই একমাত্র এত বড় বড় সেট আপ হয়। যেগুলো আমরা পূর্ব মেদিনীপুরে ভিডিও বানাতে যাই, সেখানে কিন্তু ফোর ফোর রেস্ট্রিকশন আছে, অর্থাৎ ফোর বেস ফোর মিট, আটটার বেশি বক্স চলে না সেখানে, ষোলো ষোলো বত্রিশটা স্পিকারের বেশি চলে না। বাট পশ্চিম মেদিনীপুর যদি বাঁকুড়ায় আপনারা যান তাহলে কিন্তু দেখতে পাবেন এখানে প্রচুর প্রচুর বক্স একসাথে রেডি করে সেখানে কিন্তু কম্পিটিশন হচ্ছে। তো চলুন শুভদীপের যদি ক্লাবের লোক কেউ থাকে, ক্লাবের লোক আছেন শুভদীপ মিউজিকের? আচ্ছা ছেড়ে দাও, ছেড়ে দাও। সো ঠিক আছে, চলুন এরপর আমি শুভদীপ মিউজিকের অ্যাম্পলিফায়ার সেট আপ আপনাদেরকে দেখাবো, কি কি অ্যাম্পলিফায়ার নিয়ে শুভদীপ মিউজিক আজকে এখানে কম্পিটিশন করতে এসেছে। আর মিউজিকের এসো, এখানে কিন্তু রয়েছে বিশাল অ্যাম্পলিফায়ার সেট আপ, মানে হাত তো কুলাবেই না। দেখুন এখানে রয়েছে সিএ টোয়েন্টি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, এই লাইনে রয়েছে আট পিস সিএ টোয়েন্টি। তারপরে ওইখানে রয়েছে ওপরে একটা নটা, আর ওদিকে রয়েছে তিনটে, বারোটা সিএ টোয়েন্টি আছে, তার সাথে চারটে এবিএক্স সাত হাজার আই আছে। আর এই সাইডে কিছু র্যাকের জন্য মেশিন ইউজ করা হচ্ছে। এখানে ধরুন এমএক্স বারোশো আছে, আউজার মেশিন আছে, এসপিবি বারোশো আছে, একটা দুটো তিনটে বাবা এসি বারোশো অনেকগুলো আছে। তার সাথে এখানে প্রোটেকের এমএক্স হাজার এম আছে, তারপরে উপরে স্ট্রেঞ্জারের সাতশো আছে। তো অনেক রকম অ্যাম্পলিফায়ার দিয়ে টোটাল সেট আপ রেডি। তার সাথে Om music box crossover, horn crossover এবং এম অডিওরও ক্রসওভার রয়েছে। তো টোটাল এই সেট আপ নিয়ে শুভদীপ মিউজিক আজকে ছেড়ুয়া মাঠে কম্পিটিশন করবে। সেট আপের লোককে দেখতে পাচ্ছি না, কিছু বলো।
কিছু বলবেন? বলবেন কিছু? শুভদীপ মিউজিক এই সেট আপ আছে, আর তার সাথে একটা কিন্তু বিশাল ডিজি আছে, দেখাবো আপনাদেরকে। কারণ এই বড় বড় ডিজিগুলোরও একটা তো ভূমিকা আছে, এত বড় সেট আপ বাজাতে গেলে অনেকটা পাওয়ার দরকার। সেই পাওয়ারের জন্য এখানে কিন্তু সম্ভবত এটা হতে পারে একশো কেবির উপরে, একশো পঁচিশ হতে পারে। তো একটা বড় ডিজি আছে, আর গ্রাউন্ডে দেখতে পাচ্ছেন বাকি সেট আপটাও এই সময় খাওয়া দাওয়া হচ্ছে, চুপচাপ আছে। তো চলুন শুভদীপের একটা ধামাকাদার স্পিকার চেক দিয়ে, ধামাকাদার কম্পিটিশন দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি।